হর হর মহাদেব, হর মহাদেব, জয় মহা জয় মহা জয় মা জয় মা ভবানী।
জয়
নমস্কার, আমি শিবু, আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা বশীকরণ। বশীকরণ রিলেটেড অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, তো আজকে আরেকটা নতুন বশীকরণ রিলেটেড ভিডিও। আর এই বশীকরণটা মানে একদিনের বশীকরণ নয়, এটা একটু বড় প্রসেসের বশীকরণ। এই বশীকরণটা কোনো মন্ত্র রিলেটেড নয়, এই বশীকরণটা তন্ত্র, মানে এমন একটা তন্ত্র হবে যে তন্ত্রে এই বশীকরণটা হবে। আর এই বশীকরণটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, মানে যে যে করতে পারবে সে অবশ্যই এটা রেজাল্ট পাবে। তো আমি বশীকরণ বেশি কথা না বলে বশীকরণটা বলে দিচ্ছি কীভাবে হবে। তো এই বশীকরণটাকে আগেকার দিনে বলা হতো কুকুর বশ বশীকরণ। নামটা শুনে একটু খারাপ লাগবে, কিন্তু বশীকরণটা ওই ঠিক যেমন কুকুররা ঘরে যেরকম মানে আপনি মারলেও আপনার কাছ থেকে যাবে না, আপনার পেছনে পেছনে ঘুরবে, তো সেই রকম রিলেটেড সেই জাতীয় এক ধরনের বশীকরণ। আর এই বশীকরণটা হচ্ছে মায়াঙ্ক বশীকরণ বিদ্যা একটা। তো এটা অনেক প্রাচীন একটা বশীকরণ, এটা একটা তন্ত্র, এটা কোনো মন্ত্র নয়। এই তন্ত্রটা যে করবে আপনি করে দেখে নিতে পারেন। তো আমি রিকোয়েস্ট করব, আপনাদেরকে অনুরোধ করব, এই বশীকরণটা আপনি কোনো অন্যায়ভাবে কারোর ওপরে জোর করে এই বশীকরণ করবেন না, কারণ এটা খুব অন্যায় হবে এবং খারাপ হবে। তাহলে কিন্তু আমাদের চ্যানেল কোনোভাবে এই এর প্রতি মানে দায়বদ্ধ থাকবে না। তো এটা যদি আপনি অন্যায়ভাবে করেন আপনাকেও ফল ভোগ করতে হবে, কারণ পাপ কাউকে বাপকেও ছাড়ে না। তো চলুন বশীকরণটা আমি বলে দিই। বশীকরণটা হচ্ছে আপনাকে একটা আমাবস্যার দিনে, মানে যেদিন আমাবস্যা পড়বে সেই দিনটা আপনাকে দেখে নিতে হবে যে কবে আমাবস্যাটা পড়ছে। সেই আমাবস্যার দিনে আপনাকে একটা মাটির পাত্র নিয়ে আসতে হবে, মানে ছোট্ট যে মালসা হয় সেরকম মালসা বা মালসা জাতীয় মাটির যে কোনো একটা পাত্র। তো সেই পাত্রটা এনে আপনি যে কোনো একটা জায়গায় রেখে দিতে পারেন, আপনার বাড়িতে রাখতে পারেন, বাড়ির বাইরে রাখতে পারেন, যেখানে হোক রাখতে হবে। রাখার পর ওই পাত্রে আপনি প্রত্যেক দিন, মানে আমাবস্যার দিন থেকে শুরু করবেন, প্রত্যেক অমাবস্যার থেকে আগের পূর্ণিমা অবধি মানে পনেরো দিন আপনি ওই পাত্রে যে কোনো কুকুরকে খাবার খাওয়াতে হবে। ওই পাত্রটা যেন প্রত্যেক দিন খাবারটা খায় ওই কুকুরে, ঠিক আছে। তো ওই পাত্রে প্রত্যেক দিন আপনি খাওয়ার পর সকালে বিকালে যেন যে কোনো কুকুররা যেন সব কুকুররা খায়, আপনি জলও দিতে পারেন ওই পাত্রটাতে। তো যদি মানে একদিনও যদি বাদ না যায় খুব ভালো হয়, পনেরো দিনই যেন খায়, ঠিক আছে। তো এই যখন পনেরো দিন হয়ে যাবে আপনার কুকুরকে খাওয়ানো ওই পাত্রটাতে, তো পনেরো দিনের মানে যে পূর্ণিমাটা পড়বে, অমাবস্যা থেকে শুরু করবেন, যে পূর্ণিমাটা পড়বে পূর্ণিমার দিন রাত্রে আপনি একটা গামছা পরে, ঠিক আছে, পবিত্র একটা বস্ত্র পরে গামছা পরে ওটা বাড়ির মধ্যে নিয়ে আসবেন না, ঠিক আছে। ওইটা আপনি ভালোভাবে ওই মালসাটা নিয়ে আসবেন, মালসাটা ভালোভাবে গুঁড়ি করে নেবেন, থেতলে গুঁড়ি করে নিয়ে ওই যে মাটিটা হয়ে যাবে ওই মাটিটা আপনি একটা কালো কাপড়ের মধ্যে রেখে দেবেন, একটা কালো কাপড়ের টুকরো রাখবেন, কালো কাপড়ের মধ্যে রেখে ওই মাটিটা আপনি বাড়ির বাড়ির মধ্যে নিয়ে আসবেন না, বাড়ির বাইরেই রেখে দেবেন। তো ওই কাপড়টার মধ্যে যে মাটিটা থাকবে তারপরে আপনি যে কোনো মানে আমাদের এই যে বাঁ হাতে করে আমাদের যে বৃদ্ধানিষ্ঠা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, তো এই তিনটে আঙুল, এই যেরকম আঙুল দেখাচ্ছি এই তিনটে আঙুলে করে আপনি ওই মাটিটা নিয়ে যে কারোর মাথায় বা যে কাউকে খাবারের সাথে একটু অংশ যদি মিশিয়ে দিতে পারেন, তো সারা জীবনের মধ্যে কুকুরের মতো আপনার বশীকরণ হয়ে যাবে। মানে কুকুর যেরকমভাবে থাকে সেরকম। তো এইটাই ছিল আজকে তন্ত্র, ঠিক আছে? তো আপনি আশা করি বুঝতে পেরেছেন, ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পারেন আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? হর হর মহাদেব, ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। নমস্কার।